প্রিয় দর্শক, আজকে ইক্যাপ ক্যাপসুল নিয়ে কিছু কথা বলবো। ইক্যাপের উপকারিতা, ইক্যাপ খাওয়ার নিয়ম, ইক্যাপ খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা, এই সম্পর্কে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ইক্যাপ ক্যাপসুলটি ম্যানুফ্যাকচার করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানিটি। এটি ইক্যাপ নামে পাওয়া যায়, e-cap 400 mg এবং e-cap 200 mg। এছাড়াও আরও অন্যান্য কোম্পানি তৈরি করেছে, ইজেল নামেও পাওয়া যায়। ইক্যাপের জেনেরিক নাম হচ্ছে ভিটামিন ই ইউএসপি 400 আইইউ বা 200 আইইউ। ইক্যাপ ক্যাপসুল খেলে কি কি উপকার পাওয়া যায় চলুন জেনে নিই। ইক্যাপ মূলত অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় একটি ওষুধ। এটি ত্বকের জন্য খুব ভালো কাজ করে। ত্বক মসৃণ রাখার জন্য, ত্বক ভালো রাখার জন্য ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনারা যাদের ত্বকের সমস্যা আছে তারা ইক্যাপ খেতে পারেন এবং আমরা প্রেসক্রিপশন করি ত্বক সমস্যার জন্য। এছাড়া যাদের চুলের বিভিন্ন সমস্যা আছে, চুল পেকে যাওয়া, চুল পড়ে যাওয়া বা চুল ফেটে যাওয়া, চুলের বিভিন্ন রকম সমস্যার কারণেও কিন্তু ইক্যাপ দেওয়া হয়। চুলের জন্য ভিটামিন ই এর গুরুত্বপূর্ণ অনেক। এছাড়াও ভিটামিন ই আপনার বয়সের ছাপ কমাতে সাহায্য করবে, তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে, আপনার ত্বক উজ্জ্বল রাখবে। আর সবথেকে বড় কথা হচ্ছে ভিটামিন ই কিন্তু যৌন সমস্যার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যাদের যৌন সমস্যা আছে, দ্রুত বীর্যপাত হয়, তাদের জন্য ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিটামিন ই ক্যাপসুলটি অর্থাৎ ই ক্যাপটি যৌন সমস্যার জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যারা যৌন দুর্বলতায় ভুগছেন, ভিটামিন ই যদি ডোজ মতো খান তাহলেও কিন্তু আপনারা যৌন সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আবার অনেক সময় মেয়েদের মাসিকের জটিলতার কারণেও কিন্তু ইক্যাপ ইউজ করা হয়। যাদের মাসিক অনিয়মিত আছে, মাসিক হয় না, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইক্যাপের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বয়স্ক রোগীদের ক্ষেত্রে কিন্তু অনেক ঠান্ডা, কাশি বা ইনফ্লুয়েঞ্জা জাতীয় রোগ বেশি হয়, সেক্ষেত্রে ইক্যাপ ব্যবহার করা যেতে পারে। যাদের চোখের সমস্যা, চোখের জ্যোতি বাড়াতে ভিটামিন ই এর গুরুত্বপূর্ণ অপরিসীম। সো চোখের জ্যোতি বাড়ানোর জন্য ভিটামিন ই ক্যাপসুল অর্থাৎ ই ক্যাপটি খেতে পারেন। আবার মানে ব্যথার জন্য, বিভিন্ন জয়েন্টে ব্যথার জন্য কিন্তু ই ক্যাপ খাওয়া যায়। আমরা যখন প্রেসক্রিপশন করি ব্যথা, জয়েন্টের ব্যথার জন্য পেইন কিলার দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সময় ই ক্যাপ ইউজ করি জয়েন্ট পেইনের জন্য। ই ক্যাপ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় ওষুধ, তাই আপনার ইমিউনিটি গ্রোথ বা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ইক্যাপ ক্যাপসুল খাওয়ার নিয়ম কি? ইক্যাপ ক্যাপসুল খাওয়ার নিয়ম হচ্ছে দিনে একবার অথবা দুইবার টানা 3 মাস খেতে পারি। যখন খাবেন চুষে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে অ্যাবজর্পশনটা ভালো হয়, শরীরে কাজ করে ভালো। তবে অতিরিক্ত মাত্রায় কোনো ওষুধ খাওয়াই উচিত না। এই ইক্যাপও কিন্তু অতিরিক্ত খাওয়া যাবে না। যদি আপনারা অতিরিক্ত সেবন করেন বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে বা বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঝিমুনি লাগতে পারে, এরকম বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সো অতিরিক্ত কোনো ওষুধই সেবন করবেন না। যাদের ভিটামিন ই এর প্রয়োজন আছে, ন্যাচারাল উপায়ে আপনার বিভিন্ন খাবারের মাধ্যমে ঘাটতি পূরণ করবেন। আর যদি ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের NK health care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।